চলুন বন্ধুরা, আজকে প্রিন্সেপ ঘাট থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। জয় বজরংবলী। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আপনারা তো জানেনই আমি যেখানেই যাই ভোলেনাথ দেখি। জয় রাম সীতা, জয় বজরংবলী, ভোলেনাথ দেখি, দেখবই। আমি রাস্তায় কোথাও গেলে আমি ভোলেনাথ দেখবই, মানে ভোলেনাথ আমাকে টানে। কেন টানে, কেন এত আমাকে টানে, কেন এত ভালোবাসে আমি কিন্তু জানি না, কিন্তু আমি খুব বিশ্বাস করি যে ভগবান আমার সাথে সব সময় আছে। আর রাম সীতা বজরংবলী তো সবাই এই বছর কিন্তু সবাই বজরংবলীকে ডাকবেন, প্রত্যেক দিন চালিসা পাঠ করবেন। এটা কিন্তু মঙ্গলের বছর, গতবার গেল শনিবার, মানে সরি শনির বছর, এটা কিন্তু বজরংবলীর বছর। চেষ্টা করবেন প্রতিদিন চালিসা পড়া, খুব ভালো হবে আপনাদের। আর বজরংবলীর নাম আছে 12টা, আপনারা জানেন, সেটা নেবেন। আর বজরংবলী যে গায়ত্রী মন্ত্র আছে সেটা আপনারা বলবেন। হোম হনুমাতে নমো, এগুলো তো আছেই, এগুলো বলবেন না। রামদূতায় নমো বলবেন। আর ফাল্গুনী সখা বলবেন এই কারণেই, কারণ উনি সকলের বন্ধু। আপনারা যদি ফাল্গুনী সখা বলে বজরংবলীকে ডাকেন তাহলে কিন্তু ঠিক ডাক শুনবেন উনি। তো আজকে গেল ভগবানের কথা, তো আমি সবসময় বলি, আমি ভগবানের কথা দিয়ে শুরু করি, ভগবানের কথা দিয়ে শেষ করি। তো বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও চাইবো সকলের সাথে শেয়ার করুন, তাহলে সবাই আনন্দ পাবে। ঘরে বসে থাকে তো সবাই বোর হয়, সবার মন খারাপ লাগে। তো আমি একটু ঘুরতে গেছিলাম, আমার নিজেরও ভালো লাগলো, আমার বন্ধুদের তো শেয়ার আমি করবই। তো যাই হোক, রাম সীতা বজরংবলী ভোলেনাথের কৃপায় সবাই সুস্থ থাকুন, একটু আনন্দে থাকুন। জীবনটা এই একবার, জানি না আবার জন্ম হবে কি না আমাদের। তো চলুন আজকে প্রিন্সেপ ঘাট দেখবেন, ভীষণ সুন্দর লাগলো। হাঁটতে হাঁটতে গেলাম, ছোট্ট একটু বন্ধুদের সাথে আর কি ঘোরা হালকা করে, ওই নেমে যতটুকু হাঁটতে হাঁটতে প্রিন্সেপ ঘাট অবধি যাওয়া যায়, স্টেশনটা যেটা আছে ওখানে, ওই অবধি হাঁটতে হাঁটতে গেলাম। আমি হাঁটতে হাঁটতে সাধারণত যাই না। তো যাই হোক, গিয়ে আজকে ছোট্ট একটা অ্যাক্সিডেন্টের মতো হলো, আমি পড়ে গেছিলাম, আমার ভীষণ ব্যথা পেয়েছি আমি, তাও আমি ভিডিওটা করলাম। আমার তো একটা কাজ এটা, আপনাদেরকে একটু ভালো লাগানো, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তা যাই হোক, প্রত্যেক দিন চেষ্টা করি কোনো না কোনো ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করা। তো দেখুন এই যে গঙ্গার ঘাট, আর এই গঙ্গার ঘাট দিয়ে ছোট ছোট বোট, স্টিমার সব যাচ্ছে। দেখুন এই যে স্পিড বোট, এটা এত সুন্দর লাগলো স্পিড বোটটা দেখতে, আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভীষণ ভালো লাগলো দেখুন।
দেখাবো ওটা এখানে আসবে, এখানে আসলে এখানে
আর আমি গেছিলাম একটু ছোট করে হালকা করে একটু খেলাম দিলাম, চলে এসছি।
এদিকে চলে আসে, এইখান থেকে তো কাছে থেকে ঘুরে চলে আসে।
গেছি 12:30 একটা নাগাদ, আবার ওই 5টা নাগাদ ঢুকে গেছি বাড়িতে।
এটা পুলিশের, কলকাতা পুলিশের
তো স্পিড বোটটা দেখুন, আমি পুরো স্পিড বোটটা তুলেছি, এত ভালো লাগলো। এটা পুলিশের স্পিড বোট, এরা রাউন্ড করে তো ওদের এটা।
তুলে দিকটা তুলে দিই, গ্যাপ হয়ে গেছে। এই তো গুরুদেব এলো।
আর দেখুন ছোট ছোট বোট আরও দেখতে পাবেন, আগেও দেখেছেন ছবিতে বোটগুলো কি সুন্দর সাজানো।
কলকাতা পুলিশের স্পিড বোট।
ভালো লাগে দেখতে বেশ। গঙ্গার পাড় দিয়ে যারা কলকাতায় এসেছেন তারা অবশ্যই কিন্তু এইসব জায়গাগুলো দেখবেন। আর বাবুঘাটের আরতি আমি এর আগেও দিয়েছি, আবারও যাব যখন নতুন আবার দেব। আগের ভিডিওতে আমার আছে কিন্তু আপনার আরতি। আর আমি সাধারণত গঙ্গার ঘাটটা খুব ভালোবাসি, মাঝে মাঝে আমি বাগবাজারের ওপরেও আপনাদেরকে অনেক দিয়েছি আমি ভিডিও। আমি ঘুরতে গেলেই দিই। গাছপালাগুলো দেখুন সবুজ হয়ে আছে, শীতকালে কিন্তু এত সবুজ হয় না, কিন্তু তাও সবুজ।
এই মা খাবি খাবি, আ আ আ এই আ আ আ
তো দেখুন সবুজ হয়ে আছে, শীতকালে হয় না, এরকম হয়ে আছে এই সময়।
আ আ আ আ আ খা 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 খা।
আর দেখুন এই যে গাছের একটু অসুবিধা হলো এই জায়গাটা, ক্যামেরাটা একটুখানি আমার নড়ে গেছিলো হাতটা আমার। তো যে দেখুন নৌকাগুলো কি সুন্দর সাজানো, আগে কিন্তু এরকম সুন্দর সাজানো ছিল না, এখন কিন্তু সাজানো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। আর আপনারা তো জানেন এটা প্রেমের জায়গা, বাবুঘাট, বাগবাজার, প্রিন্সেপ ঘাট, এসব সব জায়গায় কিন্তু জোড়ায় জোড়ায়, যখনই যাবেন দেখবেন জোড়ায় জোড়ায়। কোথায় বা প্রেম করবে তারা বলুন, জায়গা তো এটাই। আর প্রেম করার জন্য তো নির্জন জায়গাই ভালো। দেখুন এখানে গঙ্গার পাড় দিয়ে সব বসে থাকছে, সকাল থেকে সব বসে থাকে। আপনারা যারা গেছেন দেখেছেন, আর যারা কখনো দেখেননি বা কলকাতায় এসেছেন জানেন না, এই জায়গাটা কিন্তু দেখবেন। চক্ররেল করে আসলে খুবই সুবিধা হয়, আমরা বেশিরভাগই চক্ররেল করে যাই যখনও যাই। আমি বাগবাজারে অনেকবার স্নান করেছি ওখানে ঘাটে। তো দেখুন ছোট ছোট নৌকা, বোট ভর্তি, খুব ভালো লাগবে আপনাদের। আর এটাই বলবো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু সকলের সাথে শেয়ার করবেন, কারণ শেয়ার করলে তাদেরও ভালো লাগবে, তারাও মোটিভেটেড হবে। আমিও চাই আপনাদের ভালো লাগুক, আমারও মোটিভেশান দরকার। আপনারা যদি উৎসাহ দেন আরও নতুন নতুন ভিডিও আনবো। কমেন্ট করে একটু জানাবেন আমাকে। এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে, কি সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর গঙ্গার পাড় দিয়ে হাঁটতে ভীষণই ভালো লাগে, চাইলেও গাড়িতে উঠতে ইচ্ছা করে না, হেঁটে হেঁটে কষ্ট করে গেলে পরে এই সিনারিগুলো দেখা যায় আর কি। এরকম তো সাধারণত বাসে বা অন্য কোনো ফোর হুইলারে গেলে তো আপনাকে অন্য জায়গায় গ্যারেজ করতে হবে বা ওইখানে যেতে হবে, দেখতে পাবেন না। কিন্তু হেঁটে গেলে যে মজাটা পাওয়া যায়, এই দেখুন প্রেম করছে সব বসে বসে, সকাল থেকেই শুরু হয়ে গেছে। বেশ ভালো লাগে দেখতে, আনন্দ লাগে। আমাদেরও সময় এক সময় হয়তো এরকম গেছে, আমরা যারা বলছি সবাই প্রেমটা তো করার একটা জায়গা লাগে, তাই না? তো যাই হোক দেখুন খুব সুন্দর। এবার দ্বিতীয় হুগলি সেতুটা দেখুন এখান থেকে দেখা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আমি দ্বিতীয় হুগলি সেতুর একদম ওই ওখানটা দিয়েই তো জানেননি তো দেখা যায় প্রিন্সেপ ঘাটের ওখান দিয়ে দ্বিতীয় হুগলি সেতু, এত ভালো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি আর ছবি তুলতে তুলতে যাচ্ছি।
আপনারা কিন্তু যাবেন বন্ধুরা, খুব ভালো লাগে বাবুঘাট। আর বাবুঘাটের আরতি তো আমি এর আগে ভিডিওতে দিয়েছিলাম, দেখে নেবেন আমার ভিডিও। আবার যখন যাব আবার আপনাদের সাথে আমি শেয়ার করব, ভীষণ ভালো আরতি হয়। আর আরেকটা আমি জিনিস নতুন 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 ভিডিও কিন্তু আমি দেব, আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমি নূতনত্ব জিনিস দিতে ভালোবাসি, দেখতেও ভালোবাসি। তো আমি আরও নতুন কিছু কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি কী কী। আমি কিন্তু একই রকমের ভিডিও দিই না, নতুন নতুন দিই, ঘুরতে গেলে কোথাও দিই, কোনো ইনফরমেশান দিই। তো আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এর আরও কিছু কিন্তু আসছে, একটা খরগোশের ওপর ভিডিও আমি কিন্তু দেবো। আমার বাড়িতে এসেছিলো একজন নিয়ে, এত সুন্দর খরগোশটা। এর এমন এমন ভিডিও বাচ্চা বড় সকলের ভালো লাগার জিনিস। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে বলবেন। আর এ দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজছেন উনি, লিপস্টিক লাগাচ্ছিলেন, সেটাও আবার চলে এসছে আমার ক্যামেরায়। আমি চাইনি তুলতে, হয়ে গেছে। যাই হোক, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি দেখুন, যেহেতু সকালবেলার দিক গাছের তলা দিয়ে যাচ্ছি, কি সুন্দর পাখির ডাক দেখুন, কি ভালো লাগছে, সুন্দর লাগছে পাখির ডাকটা। আমি কি কথা বলবো, আমার তো এগুলোই দেখতে, মানে আপনাদের সাথে শেয়ার করছি, আমারও আবার দেখছি আর কি আমি, আমার খুব ভালো লাগছে। যাই হোক, চোখ রাখতে থাকুন আমার চ্যানেলে, আরও অনেক কিছু আমি নতুন নতুন দিতে থাকবো। আর বলবো যে একটা ভাইরাস এসছে, আপনারা জানেন, খুব চর্চা হচ্ছে সেটা নিয়ে নিউজ চ্যানেলে। তো আপনারা কিন্তু সাবধানে থাকবেন। বয়স্ক, ওই যে লিপস্টিক লাগাচ্ছে, বয়স্ক বাচ্চা সকলকে একটু সাবধানে রাখবেন, মাস্কটা ব্যবহার করুন, পারলে স্যানিটাইজারটা ব্যাগে রাখবেন সব সময়। সাবধানে থাকার মান নাই। এখন জানেনই তো করোনাতে আমরা অনেক কিছু হারিয়েছি, অনেক কাছের লোককে হারিয়েছি, অনেক আপনজনকে হারিয়েছি, বন্ধু হারিয়েছি আমরা। আমি আমার মাকে হারিয়েছি এই করোনার সময় গতবারে। তো যাই হোক, কেমন লাগলো তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন।